এক বছর হয়ে গেল বলাই যে এক বছর দু চার পাঁচ দিন বাকি আছে আমি এই সরকার বা প্রফেসর ইউনুস যিনি প্রধান উপদেষ্টা আমি কোনদিন ইন্ডিকেট করে বলবো না সফলতা ব্যর্থতা বলবো না কেমন দেখলেন এই একটা বছর ছোট্ট করে বলে দিল আমরা কিছুই দেখিনি কেন ওনার তো কত কিছু করছেন এই যে এত বিমান কিনছে তারপরে দেশে সংস্কার করে সংস্কার প্রায় শেষ পর্যায়ে হ্যাঁ জুলাই সনদ হবে ওনারা যেটা দেখাইতে চাইছে জনগণ সেটা দেখতে চায় দেখার আগ্রহ নাই জনগণ যেটা দেখতে চাইছে সেই ব্যাপারে তাদের এখনো কোনো অগ্রগতি নাই তো মনে করছেন যে বলছেন বিচার হইতে হবে সংস্কার হইতে হবে নির্বাচন মানা আর ইয়ার কোন অপরাধে নির্ধারিত টাইম আছে এতদিনের মধ্যে না হইলে হবে না একুশ বছর পরে যদি শেখ মুজিব হত্যার বিচার হইতে পারে তাহলে আওয়ামী লীগের সব তার বিচার তুমি দুই মাসে তিন মাসে করে ফেলে দা সম্ভব বিচার ইত্যাদি একটা আছে তোমার প্রথম সমানধারী পাচ্ছ না তারপরে বিজ্ঞপ্তি দিবা এই অ্যাবসেন্স আছে তারপরে কোর্ট পারমিশন দেবো তার অ্যাবসেন্সে বিচার চলবে সাক্ষী লাগবে এটা একটা প্রক্রিয়া তো দিবা তুমি আর তুমি একটা বিচার শুরু করে যতক্ষণ শেষ না হয় প্রতিদিন তো তুমি নিতে পারবা না পাঁচ দিন সাত দিন কারণ দুই পক্ষের উকিলের বোঝাপড়া আছে লেখাপড়া আছে যুক্তি আছে নাকি অশিকুর শ্রেণিরা যেমন তার একটা প্রিপারেশন আছে আবার ডিফেন্সেরও তো একটা প্রিপারেশন আছে এই বিচারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে তুমি যত তাড়াহুড়াই করো না কেন একটা মামলা এক বছরের নিচও হয় না শেষ হয় না তো সুতরাং ওনারা গেলে আওয়ামী দিগের আমরা বিচারের আওতায় রাখুন না তাগরের গায়ে ছোঁয়া হও না সংসার প্রক্রিয়া তো প্রায় শেষ prontoই বোঝা যায় মানে তারা যে প্রক্রিয়া আছে হ্যাঁ সংস্কার আর এদের মনের সংস্কার এক কথা না এদের মোনের কি সংস্কারে মুক্তি এরা কি সংস্কার করে ওই খালি ব্লেম নির্বাচন পিচাছে সব তো আমি তো কথাই তো বলতাছি যে বানরের নাচ দিয়া তুমি কতক্ষণ লোক আটকে রাখবা

রাষ্ট্রপতি প্রতক্ষ জায়গায় পরোক্ষ পরোক্ষ জায়গায় প্রতক্ষ ভোট আনছে আনছে অনেক ধরনের সংস্কার হচ্ছে হ্যাঁ তো বিএনপি তো সংস্কারের চারটা দীর্ঘ আছে কেন বারবার বলা হয় বিএনপি সংস্কার চায় না কেন বলা এটা তো একটা ষড়যন্ত্র সুতরাং আরেকটা জিনিস হল যে তোমার সৌদি আরবের লোকের পোশাকের ঢং বাংলাদেশের লোকের পোশাকের ঢং এক হবে না শীত প্রধান দেশের লোকের একটা পোশাকের ঢং আর বাংলাদেশের লোকের পোশাকের হবে না আমার দেশের নারীরা যে পোশাকে বলে নারী সৌন্দর্য সেই পোশাকটা ইউরোপে চলে না আবার ইউরোপে যে পোশাকে ওদের কাছে খুব ভালো লাগে স্মার্ট লাগে হ্যাঁ সেই পোশাকে আমার দেশের নারীরা যদি কি হয় উল্টা হয় তো সেই জন্য হলো যে আমার দেশের জনগণের মনস্তাত্ত্বিকভাবে যেই সংস্কারগুলি বহন করতে বহন করতে অক্ষম না সক্ষম সেই সংখ্যাগুলো আগে করো কঠিনগুলো ধীরে ধীরে করো লিখতে তো হয় উচিত না তোমার এত অনেকগুলো অসুখ হয়েছে তোমার অপারেশন করতে হবে তোমাকে তো আগে ওটি জেজে নিবে তোমার ফিটনেস সেটাকে ঠিক করে নিতে হবে তোমার সুগার মাপতে হবে তোমার হাইব্রীড মাপতে হবে তোমার প্রেসার মাপতে হবে তারপরে সে দেখবে যে তাকে এনেস্থেশিয়া দেওয়ার পরে

এটাকে সফল করতে তো আবার ছয় মাস থেকে ওষুধ খেতে নিয়মিত ফলো করতে হবে ডাক্তার কাছে এক এক সময় কোনটা কি দেখা যায় দেখতে হবে তো প্রবলেম বললাম যে আমাদের যতটুকু সংস্কার সইতে পারবে বলতে পারবে গ্রহণ করতে পারবে সহজে ওইখানে থাকো ওইটার পরে আরেকটা বড় দাও আগে অভ্যাস স্বভাবের পরিবর্তন আনো আজকে শেষ করছি তাহলে আমরা দেখলাম যে এই সরকার আসার পরে তো সংস্কার প্রথমে সংস্কার লাগে পরে বিচার তারপরে গেল হচ্ছে আপনার ইয়েতে এখন বলতেছে পিয়ার পদ্ধতি তারপরে বলতেছে স্থানীয় নির্বাচন আগে মানে মেন নির্বাচনটা হওয়ার আগে আর যা যা আপনার সরকার বলে না মানে সরকার সরকার বলে তাহলে না এটা সরকার আমি সরকারের দুষ বলতে না সরকার সরকারের কেউ বলা আর সরকার বলা এক কথা না সরকারের কোন মন্ত্রী উপদেষ্টা বলা আর সরকার বলা এক কথা না আমি অকারণে সরকার না যারা আওয়ামী লীগ ক্ষমতা থেকে যাওয়ার পরে যে টু পাই স্পাই গোপনে তারা হতাশ বিএনপি ক্ষমতায় এখন হলো যে আওয়ামী লীগ গেছে বিএনপি ঠেকাও ধন্যবাদ দাদা অনেক অনেক ধন্যবাদ আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার দুই রাজনীতি কর অনেক ধন্যবাদ দাদা থ্যাংক ইউ ভেরি